গুনাহগার মালিক ডাকতে গুলো তুই গুনাহ করে ফেলেছ রাতে অন্ধকারে আমি আল্লাহর ডাক দাও মালিকরে চিল্লা ডাক দাও না ডাক দাও না ডাক দাও না আওয়াজ করে বাবা বলে ডাক দিলে তুমি খুশি হয়ে যাও তোমাকে মা বলে ডাক দিলে মা খুশি হয়ে যায় বাবারে বাবা বলে ডাক দিলে বাবা খুশি হয়ে যায় বন্ধুরে বন্ধু বলে ডাক দিলে খুশি হয়ে যায় আমার মালিক গুলাম তুই আমার

আমার নানা না জান রহমাতুল্লাহ আলাই আমি সামাকে শুনিয়েছিলাম কথাটা আপনাদেরকে শোনায় যায় আপনি ক্যারি হাদিসের মুসির মধ্যে বলেন আমার কোন গোলাম যখন দুই হাত উঁচু করে কান্না করে আমি আল্লাহ তাহার কুদ্রতি নজর না দিয়ে তার চেহারা ঠার দিকে তাকে দেখি দেখি বাংলা কেমন করে ওর চোখ দিয়ে পানি বের হয় না কিন্তু বান্দার দাঁত বড় কালটারে ভেকা করে দেয় জবানটারে পাকা করে দেয় জিপ্পাটারে নাড়ায় চোখের পাতাগুলো পার পার করে পারি মারে

এমন করতে করতে যখন বন্ধা চোখ দিয়ে আস্তে আস্তে করে পানি বের হয় চোখ দিয়ে আস্তে আস্তে করে পানি বের হয় আমি আল্লাহ তাআলা কুদরতি নজরটা দিয়ে বান্দার দিকে তাকায় থাকি বান্দার চোখ দিয়ে পানি পড়ে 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 কাল পিবি বান্দার পানিগুলো পড়ে ওই সময় রবের সামনে দাঁড়ায় ও আল্লাহ

চোখের পানি দেখলে বড় মায়া লাগে মায়ার নজর দিয়ে বাংলার চোখের দিকে তাকায়া থাকি ওরে গেলাম যদি চোখে পানি না আসে কান্নার ধান দরবা নবী হাদিসের মধ্যে বলেন ইবুক ইবুক فاذا لم تبكو فتابكو নবী বলেন কান্না নাশের জোর করে কান্নার চেষ্টা করবা গালটারে বাক্কা করে দিবা জবানটারে বাক্কা করে দিবা চোখ যেনে পাড়ে দিবা নিজের কোনায় কত শরণ করে মালিক রে রাতের অন্ধকারে দাঁড়াও আমার জমিনে আর কেউ নাই আমার চেয়ে তোমার জমিনের মধ্যে আর কেউ নাই আমি বড় গুণাগার হাত দিয়ে গুণা করেছি পা দিয়ে গুণা করেছি এরপরে মালিকের কাছে বলো আল্লাহ বাবা তো সন্তান দে ফিরে দিলে অন্য দরবার আছে মা সন্তান দে ফিরে দিলে আর তো দরবার আছে বিক্ষুদ্র যদি কেউ দরবার থেকে তারা দাও আর তো দরবার আছে কিন্তু তুমি এমন একজন আল্লাহ দরবার থেকে যদি কাউরে ফেরা যাও আর তো কোনো দরবার না মালিকের কাছে কান্না করতে পারো আমার মালিক দেখবা বান্দারে মাফ না করে পারেন না ও বাজান তোমার আমার কাছে গুণা করতে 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 কলকটা এত শক্ত হয়ে গেল এখন ক্ষমা চাবার মতো পরিস্থিতি তোমার আমার নাই গুনাহের কথা স্মরণ করে দেখো চোখ দিয়ে পানিও বের হয় না দেখো তো কত নামাজ তোমার আমার জীবনে ছুটলো নামাজের জন্য চোখ দিয়ে পানিও বের হয় না অথচ আমার একটা বীরে উলা ছুটে গেলে চোখের

দেখারা মানুষদের চোখ দিয়ে কেমন করে পানি বের হয় বাবা হারা মানুষদের চোখ দিয়ে কেমন করে পানি বের হয় যুব এই মানুষগুলো বাবা হারাই আমিও জাতীয় ভাষায় গিয়া দরজার মধ্যে টোকা দিলাম দরজা খুল দেখো এই মানুষগুলোর চার হাতের টাকা চোখ তো লাল কারো চোখ দিয়ে গা পানিগুলো এই এমন মানুষও খুঁজতে পাওয়া যাবে হাতগুলো নামা এমন মানুষও খুঁজতে পাওয়া যাবে যাদের সন্তান জমিন থেকে বিদায় ও বাবা কোন দুনিয়ার জন্য পাগল হয়ে গেল বলো আজরাইল তো পেছনে ঘুর আমার মালিকের আদেশ হয়ে যাবে আজরাইল ভয়ঙ্কর সুরূপ নিয়ে দাঁড়ায় যাবে গুনাগারের সামনে যখন আজরাইল দাঁড়াবে গুনাগার তাকায় দেখবে পা দুইটা জমিনে মাথার আসমানের উপরে হাত পৃথিবীর পূর্ব প্রান্তে আর খাত পৃথিবীর পশ্চিম প্রান্তে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দুইটা উহুদ পাহাড়ের চেয়ে বড় দেখা যায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রত্যেকটা পশমের গোড়া থেকে মনে হয় যেন আগুনের ফুলকি বের হয় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফাম করছে চেহারা দেইকা শরীরে 360 টা মুকামের মধ্যে রোটা দৌড়া আসরাইল গেছ না তো সালফ কোন গাড়ি মধ্যে এ তো চরে থাপা মারবে কলেজার রকগুলো টাস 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 টাছ করে ছেড়ে যাবে দুনিয়ার পাহাদুরে তোমার থাকবে না আশরের মায়ের দাঁড়িয়ে যখন দাঁড়াইবা ওই কবরের মধ্যে যখন যেইবা দেখো তো লা বাডাইয়া কবরের দেশে নিয়ে রওনা কবরের মধ্যে যখন রাখে কবর বারবার করে ডাকতায় আনা বাইতুল যুলমা আনা বাইতুল ওয়াহদা আনা বাইতুল তুরাব কবর বলে আমি বড় এক একের আমি অন্ধকার ঘর আমি পোকামাকড়ের মাটির পর আমার কাছে নাই কোনো কিছুই না যদি ভালো আমল করে আসতে পারো ভালো আচরণ করো আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পরা আমার ডানেও মাটি বামনেও মাটি সামনেও মাটি পেছনেও মাটি চারিদিক থেকে মাটিগুলো একত্রিত হইয়া গুণাগারের লাশটাকে এত জোরে চাপ মারব এক পাজরের হাড় দিন তো আর এক পাজরের মধ্যে নিয়ে পৌঁছায় দেব বান্দা অনুরোধ করে গেল ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো কিছু মানবো কিছু মানবো না হতে পারে না মালিকের কাছে পাক্কা সত্য দিলে তওবা করবা বিশেষ করে আজকে আখেরি বায়ানে মুনাজাতের মধ্যে পাক্কা সত্য দিলে তওবা করবা আর বলবা আল্লাহ আর হারাম রাস্তায় قدم বাড়াবো না শয়তানির রাস্তায় قدم বাড়াবো না গুনাহের পথে চলবো না হারাম রাস্তায় চলবো না সুদের করব না খুশের করব না কারা কারা বাধা করতে তৈয়ার তুই হাত পূজা করে আল্লাহরে দেখা চিৎকার করে জোরে আল্লাহ জবান করে আরো জোরে ডাকো না আল্লাহ

চিন না বল